রাত পোহালেই বাঁকুড়ার দুই কেন্দ্রে ভোট। তার আগে শুক্রবার সকাল থেকে নির্দিষ্ট ভোট সামগ্রী প্রদান কেন্দ্রগুলিতে পৌঁছে গেছেন দায়িত্বপ্রাপ্ত ভোট কর্মীরা। জেলা নির্বাচন কমিশন সূত্রে খবর, এবার বড়জোড়া বিধানসভা এলাকার ডিসিআরসি কেন্দ্রে খোলা হয়েছে বড়জোড়া হাই স্কুলে। এখান থেকেই ভোট সামগ্রী নিয়ে আর কিছুক্ষণের মধ্যেই নির্দিষ্ট ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হবেন ভোট কর্মীরা। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
পোলিং পার্সোনালদের যে রিজার্ভ গাড়ির সাথে যুক্ত ড্রাইভার বা খালাসি যারা আছেন, তাদের অনুরোধ করা হচ্ছে, মাঠে আপনাদের জন্য নির্দিষ্ট জায়গায় জলের পয়েন্ট করা আছে, সেখান থেকে জল নিয়ে ব্যবহার করার জন্য।
সব দেখে নিচ্ছেন তো?
রিজার্ভ পুলিশ পার্সোনালদের জন্য গাড়ি নিয়ে যে সমস্ত ড্রাইভার বা হেল্পার ভাইরা এসেছেন, তাদেরকে জানানো হচ্ছে, আপনাদের জলের জন্য মাঠে আলাদা করে পয়েন্ট করা আছে, সেখান থেকে জল নিয়ে ব্যবহার করার জন্য।
মেশিনটা একটু অন করবেন, সিওটা করে নিয়েছেন, ঠিক আছে। আরেকটা পার্টি ছিল না ওখানে?
হ্যাঁ।